তাহলে বন্ধুরা দেখুন, এখানে ধান চাপালাম আমরা গাড়িতে। তো অনেক হাইট হয়েছে, মোটামুটি সাত থাক আছে। সমান করে কাটিও। ওখানে একটা আইল কাটতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে এখনো আর এক টিপ হবে। তো চলুন যাই, আল্লাহর নাম নিয়ে টিপটা ফেলে আসি। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন। বিসমিল্লাহ। ওই যে ওখানে আল কাটছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের তো আমরা পার হয়ে গেলাম একটা লিক, পরবর্তী আরো লিক আছে, তো উপরে যাবো, তারপরে ওপার দিয়ে আমাদের গ্রাম। তো আপনারা বন্ধুরা দেখতে থাকুন আমাদের চ্যানেল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।